বান্দা যখন হাত তুলে আমার আল্লাহর কাছে বলবে, "ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।" এ মালিক, বুঝতে পারি নাই। এ আল্লাহ, শয়তানের ধোঁকায় পড়ে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে তো গুনাহ কইরা ফেলাইছি। আল্লাহ, জুলুম করেছি গো, ক্ষমা যদি না করো চিরকালের জন্য ধ্বংস হয়ে যাব। আর যদি তুমি ক্ষমা করে দাও, তোমার কোনো লস নাই। এ মালিক, তোমারই তো গোলাম, ঘুরে ফিরে তো তোমার দরবারে আসবো। জোরে বলুন, ঠিক কিনা? কোথায় ফেলে দিবা, কার কাছে দিবা, কার কাছে যাব? দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই যার কাছে গিয়ে ক্ষমা চাবো। আল্লাহ কয়, বান্দা, এই যে চোখের পানিগুলো ছাড়বা, গুনাহ থেকে মাপ চাইবা, সেই জন্যই তো তোমাদেরকে বানাইছি। কারণ কখনো গুনাহ করে ফেলবা, আবার যখন অনুশোচনা আসবে, বুঝ যখন আসবে, তাওবা করবা, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন সুদি লেনদেন করব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলব না, জীবনে কোনোদিন কাহারো জায়গা আত্মসাৎ করব না। বান্দারে, যখন তুমি আমার কাছে তাওবা করবা, আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমাকে আমার রহমতের কুলে টেনে নিব। সুবহানাল্লাহ।